কম্পিউটারে IELTS reading এ ভালো করার কিছু স্ট্র্যাটেজি এবং টিপস নিয়ে আজকের ভিডিও। প্রথমত আমরা যদি IELTS reading এর ইন্টারফেসের সাথে পরিচিত হতে চাই, তাহলে আমরা এখানে আইডিপির ওয়েবসাইটে যে একটা ডেমো রয়েছে, এই ডেমোটা দেখে আমরা প্রাথমিকভাবে ধারণা পেতে পারি। আপনার মেইন পরীক্ষায় যখন পরীক্ষাটা শুরু হবে, শুরু হওয়ার সময় আপনাকে একটা লগ ইন পাসওয়ার্ড আপনার সেন্টার থেকে দেওয়া হবে। যেই লগ ইন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে আপনি ঠিক এইরকম হুবহু এইরকম একটা ইন্টারফেস আপনি দেখতে পারবেন। সো মেইন পরীক্ষায় আপনার ইন্টারফেসটা কেমন হবে সেটার ধারণা আপনি এখান থেকে পাবেন। তবে এখানে রিডিং পরীক্ষার সব রকম সুবিধাগুলো আসলে উল্লেখ করা নেই, সেই জন্য আমরা চলে যাব আরিফ একাডেমিতে। এখানে রয়েছে ক্যামব্রিজ সহ 500টিরই বেশি মক টেস্ট দেওয়ার সুবর্ণ সুযোগ। আমরা যদি একটা রিডিং টেস্ট ওপেন করে দেখি যে আসলে এখানে আমাদের ফিচারগুলো কেমন রয়েছে, একদম হুবহু প্রায় মেইন পরীক্ষার মতোই এখানে আপনি ইন্টারফেস দেখতে পারবেন। আমরা জানি IELTS reading এ আমাদের পার্ট 1, পার্ট 2, পার্ট 3 তিনটি আলাদা আলাদা পার্ট থাকে। তো আমরা যদি প্রথম পার্টটা দেখি, এখানে কিন্তু একটা স্প্লিট স্ক্রিনের সুবিধা রয়েছে, অর্থাৎ স্ক্রিনের ঠিক বাঁ পাশে আপনার প্যাসেজগুলো থাকবে বা প্যারাগ্রাফগুলো থাকবে এবং ঠিক ডান পাশে আপনি হচ্ছে প্রশ্নগুলো দেখতে পারবেন। এটা যদি পেপারের সাথে কম্পেয়ার করি, পেপার পরীক্ষায় আপনাকে কিন্তু একটু পর পর পেজ উল্টাতে হতো, বাট এইখানে কম্পিউটারে যেহেতু বাঁ পাশে স্ক্রিনে প্যারাগ্রাফগুলো রয়েছে এবং ডান পাশে প্রশ্নগুলো রয়েছে, আপনার জন্য কিন্তু এখন স্ক্রিনে দেখা এবং আনসার করা আরো বেশি সুবিধাজনক। স্ক্রিনের ঠিক উপরে আপনি টাইম দেখতে পারবেন যে আপনার কাছে কতক্ষণ সময় বাকি আছে। তারপরে এখানে আপনি চাইলে স্ক্রিনটাকে ছোট করতে পারবেন, বড় করতে পারবেন, জুম ইন করতে পারবেন, জুম আউটও করতে পারবেন। সুতরাং যাদের চশমা পরার অভ্যাস রয়েছে কিংবা রেগুলার কম্পিউটার চালানোর অভ্যাস নেই, তাদের জন্য কিন্তু এটা যথেষ্ট সুবিধাজনক যে আপনার দেখতে কোনো অসুবিধা হবে না। এবং মেইন পরীক্ষায় আপনি কিন্তু বেশ বড় আকারের একটা মনিটর পাবেন, সুতরাং দেখা নিয়ে একদমই কোনো চিন্তার কিছু নেই। আপনি যখন পড়া শুরু করবেন, আপনি চাইলেই কিন্তু এখানে যে কোনো ওয়ার্ড হাইলাইট করতে পারবেন এবং চাইলে কিন্তু এগুলোকে আবার আনহাইলাইটও করে ফেলা যায়, যেটা কিন্তু একটা বড় সুবিধা। কারণ আমরা যখন পেপারে পরীক্ষা দেই, আমাদের কিন্তু একবার কলম দিয়ে একটা দাগ দিলে সেটা কিন্তু মোছা যায় না, কিন্তু কম্পিউটারে আপনি যেটাই হাইলাইট করবেন না কেন, যদি মনে হয় সেটা দরকার নেই, সেটাকে কিন্তু আবারও আনহাইলাইট করা পসিবল হয়। এবং শুধু প্যারাগ্রাফই নয়, আপনি চাইলে প্রশ্নগুলোও কিন্তু হাইলাইট করতে পারবেন, যেটা কিনা আরেকটা ভালো সুবিধা। কারণ প্রশ্নের মধ্যে আপনি যদি হাইলাইট করতে পারেন, তাহলে আপনার উত্তর লোকেট করতে আরো বেশি সুবিধা হবে। ট্রু ফলস রিলেটেড যে প্রশ্নগুলো রয়েছে, আপনি কিন্তু এখানে ক্লিক করলে আপনার কাছে ট্রু ফলস বা not given চলে আসবে। সো যেটা আনসার সেটা আপনি এখানে দাগাতে পারবেন। তারপর এখানে শূন্যস্থান রয়েছে, আপনি যদি চান এখান থেকে যেটা আনসার সেটাকে আপনি জাস্ট কপি করে কপি করে এখানে এসে সরাসরি বসিয়ে দিতে পারবেন। তবে এখানে কিন্তু রাইট বাটনটা মেইন পরীক্ষাতে শো করবে না, এইটা একটু খেয়াল রাখতে হবে। আপনি আইদার এখানে টাইপ করবেন COSCHING type করবেন, অথবা এখান থেকে কপি করে এখানে সরাসরি বসিয়ে দিতে পারবেন, যেটা কিনা আপনাকে আরো বেশি সময় বাঁচাতে হেল্প করবে। পার্ট 1 আনসার করা শেষ হলে আপনি চলে যাবেন পার্ট 2-তে। এখানে আপনি পেতে পারেন ইনফরমেশন ফাইন্ডিং টাইপের প্রশ্ন অথবা টু লেটার্স ফাইন্ডিং টাইপের প্রশ্ন। এগুলো কিন্তু জাস্ট মাউসের এক ক্লিকেই আনসার হয়ে যাবে। যেটি সঠিক উত্তর সেটি আপনি ক্লিক করবেন। যদি প্রয়োজন হয় আপনি চাইলে টিক চিহ্ন উঠিয়ে দিতে পারবেন, উঠিয়ে অন্য কোনো অপশনও চুজ করতে পারবেন। ওয়ান ওয়ার্ড চাইলে ওয়ান ওয়ার্ড বসাবেন, টু ওয়ার্ড চাইলে টু ওয়ার্ড বসাবেন। পার্ট 3-তে আপনি পেতে পারেন এমসিকিউ টাইপের কোশ্চেন অথবা শূন্যস্থান টাইপের কোশ্চেন বা সামারি টাইপের কোশ্চেন। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সামারি রয়েছে, যেটা সঠিক আনসার সেটা আপনি সেই অপশনটি চুজ করবেন। নিচে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন আপনার কয়টি আনসার করা হয়েছে এবং কয়টি আনসার করা বাকি আছে, যেটি কিন্তু আপনার সময় বাঁচাতে বেশ সহায়ক। যদি আপনার আনসার করা কমপ্লিট হয়ে যায় তখন আপনি সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। এন্টার রিভিউতে ক্লিক করলে বিস্তারিত দেখতে পারবেন। পরীক্ষা শেষ হওয়ার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে অ্যানালাইসিস করা, যে আপনার কয়টা আনসার সঠিক হয়েছে বা কয়টা আনসার ভুল হয়েছে। আপনি যখন বাসায় প্র্যাকটিস করবেন এই বিষয়গুলো বিশ্লেষণ করা, অ্যানালাইসিস করা এবং বুঝতে পারা যে কি কারণে আপনার ভুলগুলো হচ্ছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু প্রত্যেকটা প্রশ্নের সাথে লোকেট রয়েছে, আপনি চাইলেই ক্লিক করলে চলে আসবে যে কোন জায়গা থেকে বা কোন লাইন থেকে প্রশ্নটি নেওয়া হয়েছে। লোকেটের পাশাপাশি আমাদের কিন্তু এক্সপ্লেন নামেও একটি ফিচার রয়েছে। আপনি যদি জানতে চান কি কারণে সঠিক আনসার বি হলো, আপনি কিন্তু এক্সপ্লেন বাটনে ক্লিক করলে বুঝতে পারবেন। যদি কোনো প্রশ্নের উত্তর ভুল হয়ে থাকে আপনি কিন্তু রিপোর্ট করতে পারবেন। এতক্ষণ আমরা দেখলাম আরিফ একাডেমিতে কম্পিউটার বেসড IELTS এর জন্য কি কি ফিচার ওয়েবসাইটে রয়েছে, যেগুলো কিন্তু আপনার প্রস্তুতির জন্য খুবই সহায়ক। এখন আমরা সিবিটি রিডিং এ ভালো করার কিছু কৌশল নিয়ে আলোচনা করব। পরীক্ষা যখন শুরু হবে আপনি পার্ট 1 দিয়ে শুরু করতে পারেন অথবা পার্ট 2 অথবা পার্ট 3, যে কোনো একটা দিয়ে শুরু করতে পারেন। যদি আমরা পার্ট 1 দিয়ে শুরু করি, সাধারণত পার্ট 1 এর প্রশ্নগুলো কিছুটা সহজ হয় এবং পার্ট 1 এর জন্য আপনি 10 থেকে 12 বা 15 মিনিট সময় নিতে পারেন। পার্ট 2 এর জন্য আপনি 20 মিনিটের মতো সময় নিতে পারেন। পার্ট 3 যেহেতু কিছুটা কঠিন, সেহেতু আপনি পার্ট 3 এর জন্য 20 থেকে 25 মিনিট সময় বরাদ্দ করতে পারেন। রিডিং এর টাইম ম্যানেজ করতে পারা ভালো স্কোর তোলার জন্য খুবই গুরুত্বপূর্ণ। পরীক্ষা শুরুর পর প্রথম 4 থেকে 5 মিনিটে আমরা যেটা করব, আমরা প্রশ্নগুলো পড়ে ফেলবো এবং যেগুলো গুরুত্বপূর্ণ অংশ সেগুলোকে আমরা হাইলাইট করে ফেলবো।
প্রশ্নগুলো পড়া শেষ হলে আমরা প্যারাগ্রাফ পড়া শুরু করব। প্যারাগ্রাফ পড়া শুরু করার পরে আবারও আমরা যেগুলো গুরুত্বপূর্ণ শব্দ পাবো সেগুলোকে আমরা হাইলাইট করতে থাকব। প্রত্যেকটা প্যারাগ্রাফ আমরা মনোযোগ দিয়ে পড়ার চেষ্টা করব। একটা প্যারাগ্রাফ পড়া শেষ হলে ওই প্যারাগ্রাফ সম্পর্কিত সকল প্রশ্ন আমরা আনসার করে ফেলব। একটা প্যারাগ্রাফ আনসার করার পরে আপনি চলে যাবেন পরের প্যারাগ্রাফে। পরের প্যারাগ্রাফটি আপনি ভালো মতো পড়বেন এবং সেই প্যারাগ্রাফ থেকে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আপনি আনসার করবেন। যদি কোনো প্যারাগ্রাফ সহজ মনে হয়, আপনি চাইলে একটু দ্রুত পড়ে স্ক্যানিং করতে পারেন। এভাবে সবগুলো প্যারাগ্রাফ পড়ে আনসার করতে থাকুন এবং সময়ের প্রতি খেয়াল রাখুন। মনে রাখবেন, যেটা সহজ পাঠ সেখানে কখনোই 10 থেকে 15 মিনিটের বেশি সময় নেওয়া যাবে না। আপনার প্রস্তুতির শুরুর দিকে আপনার অধিক সময় লাগতে পারে, 70 থেকে 80 মিনিট লেগে যেতে পারে। এটা নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। আপনি যদি নিয়মিত প্র্যাকটিস করেন, সাথে সাথে আপনার সময় ম্যানেজ করা আরো বেশি সহজ হবে এবং মেইন পরীক্ষায় 1 ঘন্টা শেষ করতে আপনি সক্ষম হবেন। রিডিংয়ে ভালো করার জন্য আপনার যথেষ্ট পরিমাণে ভোকাবুলারি নলেজ থাকা আবশ্যক। যখন কোনো ইম্পর্টেন্ট বা কঠিন ভোকাবুলারি পাবেন, সেগুলোকে আপনি শিখে রাখুন। চেষ্টা করুন প্রতিদিন অন্তত একটি করে মক টেস্ট দেওয়ার জন্য। আপনার প্রস্তুতির ধারাবাহিকতাই পারে আপনার ভালো ফলাফল নিশ্চিত করতে।